আসসালামু আলাইকুম গাইস, তোমরা যে যেখানে আছো আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছো। আমিও তোমাদের দয়ায় ভালো আছি। প্রতিদিনের মতন আজকেও তোমাদের মাঝে রান্নার ভিডিও নিয়ে আসছি। আজকে দেশি পোয়া মাছ দিয়ে বেগুন দিয়ে আলু দিয়ে রান্না করব। আমি মাছটা ধুয়ে দেখো পরিষ্কার করে রেখেছি। এক চামচ মরিচের ফাঁকি দিচ্ছি, এক চামচ হলুদের ফাঁকি দিচ্ছি, পরিমাণ মতন লবণ দিয়ে দিচ্ছি। এখন এটাকে সুন্দর করে হাত দিয়ে মেখে নিব। মাছ ভাজার জন্য ফার্স্টে কড়াই বসিয়ে দিচ্ছি, এখন তেল দিয়ে দিচ্ছি। তেলটা মাছ ভাজার জন্য পরিমাণ মতন দিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে দেখো, এখন মাছটা দিয়ে দিচ্ছি। দেখো দেখো আমার মাছ ভাজা হয়ে গেছে। এখন মাছটা উঠিয়ে ফেলবো। মাছ ভাজা হয়ে গেছে দেখো, হাঁড়ি বসিয়ে মাছ ভাজা, এই যে তেল দিয়ে দিচ্ছি। পরিমাণ মতন পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, পরিমাণ মতন পানি দিয়ে দিচ্ছি। হাফ কেজি দেশি পোয়া মাছ, হাফ কেজি বেগুন, দুইটা আলু, তার সাথে পরিমাণ মতন আদা বাটা, দুই চামচ হলুদের গুঁড়া, দুই চামচ মরিচের গুঁড়ো, পরিমাণ মতন লবণ নিয়েছি। নিয়ে এই দেখুন নেড়ে চেড়ে দিচ্ছি। বন্ধুরা, মশলা কষানো শেষ। এখন আলু বেগুন একসাথে দিয়ে দিচ্ছি, দুটা টমেটো দিচ্ছি। দেখো দুটা টমেটো দিয়ে দিচ্ছি। সুন্দর করে একটা নেড়ে চেড়ে দিব। তোমরা একটা সুন্দর করে এরকম নেড়ে চেড়ে দিও, একটু মজা করলাম তোমাদের সাথে। ওই যে দেখো সবজিটা কষানো প্রায় হয়ে গেছে, এখনো ক্লিয়ার ভাবে কষাই নেই। দেখো, আর আমি যে কোনো সবজি কষানোর সময় পানি দেই না, কারণ যে কোনো সবজি থেকে অনেক পানি উঠে, তোমার পানি আর দিতে হয় না কষানোর সময়।
কষানো হয়ে গেছে, দেখো পানি নেই, শুধু তেল উপরে উঠে গেছে। মানে যে পরিমাণ মতন পানি দিয়ে দিচ্ছি। আমি বেগুনের চাইতে আলু একটু বেশি দিয়েছি, আমার বাচ্চারা আলু অনেক পছন্দ করে, ওরা সবজি খায় কম তোমার, এই জন্য। আর বেগুনে সবসময় পানি কম দিবে, কারণ আমি বেগুনে ঝোল খাই না, বেগুন একদম মাখা মাখা খেলে ভালো লাগে। পানিটা দেখো বলকাইছে, এখন আমি মাছটা দিয়ে দিচ্ছি, সুন্দর করে সাজিয়ে দিচ্ছি। বেগুন তরকারিটা দেখো প্রায় হয়ে গেছে, এখন ধনিয়া পাতা দিয়ে দিয়েছি। দেখো দেশি পোয়া মাছ দিয়ে গাইস বেগুন দিয়ে আমার রান্না শেষ। যদি আমার রান্নার রেসিপি তোমাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো। আজকের মতন টাটা।